আপনার গাড়ির এক্সজস্ট ফিল্টার পরিষ্কার না করলে বড় বিপদ হতে পারে। জানেন কেন? এটি শুধু গাড়ির ভালো পারফরম্যান্সের জন্য নয়, বরং আপনার গাড়ি ঠিকমতো না চলার কারণও হতে পারে। এমনকি এটি ইঞ্জিনের বড় ক্ষতি করতে পারে এবং পরিবেশকে মারাত্মক দূষণের দিকে ঠেলে দিতে পারে। গাড়ির এক্সজস্ট সিস্টেমে থাকা পার্টিকুলেট ফিল্টার বিশেষভাবে ডিজাইন করা, যাতে ইঞ্জিন থেকে বের হওয়া ধোঁয়ার ক্ষতিকর কণা ফিল্টার হয়ে যায়। এটি একদিকে গাড়ির কর্মক্ষমতা বাড়ায়, অন্যদিকে পরিবেশ দূষণ কমায়। কিন্তু যদি আপনি এটি নিয়মিত পরিষ্কার না করেন, তাহলে এই ফিল্টার ধীরে ধীরে কার্বন এবং তেলের অবশিষ্টাংশে আটকে যায়। এর ফলে ফিল্টার সম্পূর্ণ ব্লক হয়ে যেতে পারে। ব্লক হওয়া ফিল্টারের সমস্যা এতটাই গুরুতর হতে পারে যে আপনার গাড়ি ঠিকমতো এক্সিলারেট করবে না। গাড়ি বেশি জ্বালানি খরচ করতে শুরু করবে আর ইঞ্জিন অতিরিক্ত চাপ নিতে গিয়ে খুব দ্রুত ক্ষতিগ্রস্ত হবে। একসময় এটি ইঞ্জিনের কাজ পুরোপুরি বন্ধ করে দিতে পারে। আপনার গাড়ির এক্সজস্ট ফিল্টার যদি ঠিকঠাক কাজ না করে, তাহলে গাড়ি থেকে বের হওয়া কালো ধোঁয়া শুধু পরিবেশ দূষণ করবে না, বরং আপনার চারপাশের বাতাসও বিষাক্ত করে তুলবে। এমনকি দূষিত এই ধোঁয়া আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে। সমাধান কি? এক্সজস্ট ফিল্টার নিয়মিত পরিষ্কার করা। যখন এই ফিল্টার পরিষ্কার করা হয়, তখন এর ভেতরে জমে থাকা কালো কার্বন এবং তেলের অবশিষ্টাংশ বের হয়ে আসে। এই ময়লা পরিষ্কার করতে বিশেষ ক্ষারীয় পদার্থ ব্যবহার করা হয়, যা দ্রুত জমে থাকা ময়লাকে দূর করে এবং ফিল্টারকে কার্যক্ষম করে তোলে। পরিষ্কার না করলে শুধু ইঞ্জিনের পারফরমেন্স কমে যাবে না, বরং ইঞ্জিন মেরামত করতে বিশাল খরচ হবে। তাই আপনি যদি আপনার গাড়িকে সঠিক অবস্থায় রাখতে চান এবং একই সঙ্গে পরিবেশকে সুরক্ষিত করতে চান, তবে এক্সজস্ট ফিল্টার নিয়মিত পরিষ্কার করতেই হবে। আপনার গাড়ির এক্সজস্ট ফিল্টার পরিষ্কার না করার কারণে কি আপনি বিপদে পড়তে চান? যদি না চান, তবে দেরি না করে এটি পরিষ্কার করার ব্যবস্থা নিন। আপনার গাড়ি ভালো থাকবে, পরিবেশও দূষণমুক্ত থাকবে এবং আপনিও অনেক বড় বিপদ থেকে বাঁচতে পারবেন। গাড়ি চালানোর আগে সতর্ক হন এবং এক্সজস্ট ফিল্টার পরিষ্কার রাখুন।